পুলিশের গাড়িতে লাল ও নীল রঙেরই লাইট কেন থাকে? গাড়ির কাচের উপর এমন লাইন কেন থাকে? এটিএম এসি কেন লাগানো থাকে? তো বন্ধুরা, চলুন জেনে নিই কিছু অজানা অ্যামেজিং facts. নাম্বার ফাইভ, পুলিশের গাড়িতে লাল ও নীল রঙেরই লাইট কেন থাকে? পুলিশের গাড়ির লাইট বারে কম করে দুটো রঙের লাইট থাকে, এটাতে লাল আর নীল রঙের লাইট কেন বেশি ব্যবহার করা হয়? লাল লাইট তাৎক্ষণিক জরুরি অবস্থায় সংকেত দেয়, আর নীল রং পুলিশের উপস্থিতিকে উল্লেখ করে, আর একে অনেক দূর থেকে দেখা সম্ভব। আসলে পুলিশের গাড়িতে লাইট ফ্ল্যাশ আছে মানে পুলিশ ঘটনাস্থলে খুব তাড়াতাড়ি পৌঁছাতে চায়। ফ্ল্যাশ লাইট তখনও জ্বালানো হয় যখন পুলিশ কোনো ঘটনাকে নিরীক্ষণ করছে। টহল অর্থাৎ পাহারা দেওয়া পুলিশও ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে লোকেদের সাবধান করে। নাম্বার ফোর, গাড়ির কাচের উপর এমন লাইন কেন থাকে? আপনি অনেক গাড়ির কাচের উপর এই লাইন তো অবশ্যই দেখেছেন, আর অনেক লোক তো এটাকে শুধুমাত্র ডিজাইন মনে করে, কিন্তু এটা কোনো ডিজাইন না, বরং পাতলা পাতলা তার হয় যেটা কাচের উপর লাগানো থাকে, যেটা একদিক থেকে হিটারের কাজ করে। যখন গাড়ির কাচের উপর কুয়াশা জমে যায় তখন গাড়িতে দেওয়া এই বাটন চাপার ফলে এই তার গরম হয়ে যায়, আর যার কারণে কাচের উপর জমে থাকা সমস্ত কুয়াশা নষ্ট হয়ে যায়। নাম্বার থ্রি, কারোর মৃত্যুর পর সমাধিস্থলে আরআইপি কেন লেখা থাকে? বেশিরভাগ লোক একই দলের অংশ হয়, ওরা মনে করে যে যেটা সবাই করছে ওটাই সঠিক হবে, না তো ওদের মনে কোনো প্রশ্ন আসে আর না ওরা উত্তরের খোঁজ করে। কিন্তু কিছু লোকেদের কাছে আরআইপি এর অর্থ হলো মৃত আত্মার শান্তির জন্য প্রার্থনা। আরআইপি এর ফুল ফর্ম হলো রেস্ট ইন পিস, অর্থাৎ শান্তিতে আরাম করো। মৃত্যুকে সূচনা করে আরআইপি লেখা ভুল না যদি মৃত ব্যক্তি জিন সম্প্রদায় হয়। জিন সম্প্রদায়ে মৃত ব্যক্তির দেহকে কবর দেওয়া হয়, আর ওইসব সম্প্রদায় ব্যক্তির মৃত্যুর পর সমাধিস্থলে আরআইপি লেখা ঠিক। নাম্বার টু, এটিএম এসি কেন লাগানো থাকে? আপনাকে বলে দিই যে এই এসি আমাদের অথবা গার্ডেদের জন্য লাগানো থাকে না, শুধুমাত্র এটিএম মেশিন এবং এটিএম রুমকে ঠান্ডা রাখার জন্য লাগানো থাকে। এটিএম সারাদিনে আলাদা আলাদা ব্যাংকের সার্ভারের সাথে কানেক্ট করে এবং ডাটা ট্রান্সফার করে, যার কারণে মেশিন অনেক বেশি গরম হয়। এই কারণে মেশিনকে ঠান্ডা রাখার জন্য এটিএম রুমে এসি লাগানো থাকে। নাম্বার iphone এত দামি কেন হয়? iphone অনেক দামি হয় কারণ iphone এর আলাদা কিছু ভালো দিক হয় যা iphone কে অনেক দামি বানায়। iphone এর যে ডিসপ্লে লাগানো হয় সেটা হলো রেটিনা ডিসপ্লে, যার পিক্সেল বাকি ডিসপ্লের থেকে অনেক বেশি হয়। ওই সাথে iphone এ যে ক্যামেরা লাগানো থাকে সেটা খুব দামি এবং ভালো কোয়ালিটি ক্যামেরা হয়। বন্ধুরা, iphone তার সফটওয়্যার এবং হার্ডওয়্যার নিজেই বানায়, না কোনো থার্ড পার্টি থেকে বানায়, আর এর নিজস্ব অপারেটিং সিস্টেমও রয়েছে, আর এই কারণে iphone এত দামি হয়।